স্বপ্নে পুকুর বা কূপ দেখলে কি হয় বা জলাশয় দেখার কি ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে টাকা আসার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? স্বপ্নে কলা দেখলে কি হয়, কলা খেতে দেখা, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে প্রত্যেকটা স্বপ্নই বান্দার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে কলা দেখলে, কলা খেতে দেখলে কি ব্যাখ্যা হবে, এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং যে স্বপ্ন দেখলে অর্থ সম্পদ আসার আলামত, টাকা আসার আলামত, সেই স্বপ্নগুলো কি, এবং স্বপ্নে যদি কোনো ব্যক্তি পুকুর দেখে, কুয়া, জলাশয় এগুলো দেখার কি ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা করব। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো টাকা আসার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, যে স্বপ্নগুলো টাকা বা অর্থ সম্পদ আসার আলামত, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখলে আপনার বুঝতে হবে অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা দেখে, কলিজা, গরুর কলিজা, ছাগলের অথবা যে কোনোভাবে স্বপ্নে কলিজা দেখা, এটি কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত। আপনার টাকা পয়সা আসবে এবং সেই টাকা পয়সা গোপনীয়ভাবে আসবে, অর্থাৎ গোপন কোনো অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কলিজা খেয়েছে, কলিজা ভুনা খেয়েছে, কলিজা রান্না করে খেয়েছে, বা যে কোনোভাবে কলিজা খেতে দেখা, এটি কিন্তু অনেক অর্থ সম্পদ বা ধনভাণ্ডার লাভের আলামত। আপনি প্রচুর ধন সম্পদ লাভ করবেন, এমনকি ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের কলিজা খেতে দেখে, তাহলে এটার বিশেষ ব্যাখ্যা হলো এটি আপনি হালাল অর্থ সম্পদ লাভ করবেন, টাকা পয়সা আসবে এবং সেই টাকা পয়সা হালাল হবে ইনশাআল্লাহ। এবং শুধু টাকা পয়সা নয়, বরং বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কলিজা খাচ্ছে অথবা তার কাছে কলিজা আছে, কলিজা ক্রয় করেছে, এটা যেমন সম্পদ লাভের আলামত, তেমনি সন্তান লাভেরও আলামত। অনেক ব্যাখ্যাকারী বলেছেন এই স্বপ্ন দেখলে শীঘ্রই বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ, যদি বিবাহিত হয়। আর অবিবাহিত হলে এটি বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলিজা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সন্তান লাভ এবং সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনি ইলিম বা জ্ঞান লাভ করতে পারবেন, জ্ঞানী গুণী হতে পারবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কফ দেখে, যে নিজের কাশির সাথে কফ বের হচ্ছে, বেশি পরিমাণে কফ বের হতে দেখা, এটিও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত। আপনার ধন সম্পদ আসবে, প্রচুর সম্পদ লাভ করবেন। এবং স্বপ্নে যদি কোনো ব্যক্তি কফ বের হতে দেখে এত বেশি যে তার কফের কারণে তার কষ্ট হচ্ছে অথবা কফ আটকে আছে, বের হচ্ছে না, এই স্বপ্নটি বুঝতে হবে এটি আপনার অসুস্থ হওয়ার আলামত, অথবা অর্থ সম্পদ আপনার থাকবে কিন্তু সেই অর্থ সম্পদের সাথে আপনার বিপদ আপদও থাকবে, দুঃখ কষ্টও থাকবে। আর যদি দেখে যে কফ বের হয়ে যাচ্ছে সহজেই, কোনো কষ্ট হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার ব্যাধি থেকে আপনি আরোগ্য লাভ করবেন, সম্পদ তো আসবেই, সাথে সাথে আপনার রোগ শোক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি কেউ কফের সাথে রক্ত বের হতে দেখে তাহলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, টাকা পয়সা ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কলা দেখলে কি হয়, কলা খেতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে কলা দেখা কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নটি বান্দাকে দুইটি কারণে দেখিয়ে থাকেন। একটি হলো যে আপনার এর একটি ব্যাখ্যা হলো যে আপনি সম্পদ লাভের আলামত। বিশেষভাবে ধনী ব্যক্তি যদি স্বপ্নে কলা দেখে, কলা কিনতে দেখে, কলা খেতে দেখে, বুঝতে হবে তার অর্থ সম্পদ আরো বৃদ্ধি পাবে। আর এই স্বপ্নটি যদি দিনদার ব্যক্তি দেখে, আসলে ধনী নয় কিন্তু সে দিনদার, নামাজ কালাম করে, ইমানদার মানুষ, সে যদি স্বপ্নে কলা দেখে বুঝতে হবে এটি তার দিন ইসলামের উপর আরো বেশি অটল অবিচল হওয়ার আলামত, সৌভাগ্যের বিষয়। আর কলার পাতা দেখা বা কলা গাছ দেখা অন্যান্য গাছ বা পাতা দেখা থেকে উত্তম, অর্থাৎ এটি শুভ লক্ষণ, ভালো কিছু ঘটবে জীবনে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কলা কিনেছে অথবা কেউ তাকে কলা দিয়েছে বা কোথাও কলা পেয়েছে, গাছ থেকে কলা পেরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার সম্পদ বৃদ্ধির আলামত, অর্থ সম্পদ আসবে বা টাকা পয়সা আসার আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। সম্পদে প্রাচুর্য আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার দ্বীনের ইসলামের উপর অটল অবিচল হতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পুকুর বা কূপ দেখলে কি হয় অথবা জলাশয় দেখার কি ব্যাখ্যা? দেখুন, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে পুকুর বা জলাশয়, কুয়া এগুলো দেখা, এর ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পুকুর দেখে বা কূপ দেখে, এই পুকুর বা কূপ কোনো জায়গায় জলাশয় দেখে, পানি যেখানে আছে এমন জায়গায় স্বপ্ন দেখা, এটি কিন্তু আপনার ইলম এবং বুদ্ধিমত্তার আলামত। আপনি জ্ঞান বুদ্ধি লাভ করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে ইলম দান করবেন, আপনি সূক্ষ্ম জ্ঞানী হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ কূপের পরিষ্কার পানি পান করতে দেখে অথবা পুকুরের পরিষ্কার পানি বা কোনো জায়গার পানি আছে সেখান থেকে সে পরিষ্কার পানি পান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি যেই পরিমাণ পানি পান করেছেন ওই পরিমাণ জ্ঞানী গুণী হতে পারবেন, ওই পরিমাণ বুদ্ধিমত্তা আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কূপের বা পুকুরে সে গোসল করছে, পরিষ্কার পানিতে বা জলাশয়ের পরিষ্কার পানিতে, কূপের পরিষ্কার পানিতে গোসল করছে, বুঝতে হবে যে আপনি আনুগত্য লাভ করবেন। আল্লাহ তাআলার ইসলামের পথে আপনি অটল অবিচল থাকবেন, আল্লাহ তাআলার আনুগত্যের উপর আপনি অটল অবিচল থাকবেন এবং আল্লাহর নাফরমানি থেকে আপনি বিরত থাকবেন, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে উভয় জগতে কল্যাণ দান করবেন, দুনিয়া এবং আখিরাতে আপনি কল্যাণময় হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পুকুরের পুরো পানি পান করতে দেখে বা জলাশয়ে যত পানি ছিল কূপে বা পুকুরে সব পান করে ফেলেছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে এমন সুখ শান্তি আসবে যা আপনি কল্পনাও করেন নাই, সুখে জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ এবং অর্থ সম্পদ আসারও আলামত ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে কূপের পানিতে অথবা পুকুরে কাপড় ধৌত করতে দেখার ব্যাখ্যা হলো বা জলাশয়ে কাপড় ধৌত করতে দেখার ব্যাখ্যা হলো যে আপনার পরিবারের লোকজন তাওবা করে দ্বীনের পথে ফিরে আসবে। এই স্বপ্নটি যদি কোনো অমুসলিম দেখে বুঝতে হবে তার পরিবার সহ মুসলমান হওয়ার সম্ভাবনা আছে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর কোনো পাপিষ্ঠ ব্যক্তি দেখলেও বুঝতে হবে তাওবা করে সে সঠিক পথে ফিরে আসবে, দ্বীন ইসলামের পথে ফিরে আসবে এবং তার পরিবারও সঠিক পথে ফিরে আসবে। আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কূপে শেওলা জমে যেতে দেখে অথবা পুকুরে শেওলা জমাচ্ছে, ময়লা পড়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নিজের ইলম দ্বারা উপকৃত হবে, অর্থাৎ সে যেই জ্ঞান বুদ্ধি লাভ করেছে, অর্জন করেছে, তার মাধ্যমে সে ব্যাপক উপকার লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কূপে বা পুকুরে বেশি পানি জমতে দেখে, অনেক পানি জমে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জ্ঞানীগুণী হওয়া এবং তার মাধ্যমে উপকৃত হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পুকুরে অন্য জায়গা থেকে পানি আসছে অথবা পুকুরে অন্য জায়গা থেকে পানি এসে পুকুর ভরে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ যা আছে সেই অর্থ সম্পদের উপর আপনি তার কয়েক গুণ সম্পদ লাভ করবেন বা ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আর কূপের পানি ময়লা দেখা বা পুকুরের পানি ময়লা দেখা, এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তা। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে পুকুর, কূপ বা জলাশয় দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো উপকৃত হওয়ার আলামত, ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ জমা করবেন এবং জ্ঞানী গুণী হওয়ার আলামত ইনশাআল্লাহ।